আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে ইনকাম করার মজাই কিন্তু আলাদা। যারা ভাবতেছেন যে অনলাইনের মাধ্যমে কিছু একটা করবেন, অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা পোষণ করেন, অযথা সময় নষ্ট না করে, তাহলে কিন্তু আপনিও চাইলে আমার মতো এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারা দীর্ঘদিন যাবত দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সাইটের মাধ্যমে এখান থেকে অনবরত আমার ইনকামগুলো শো করতেছি। হ্যাঁ, আমি যে প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত রয়েছি সেটা হচ্ছে life good digital platform site. আপনারা এই সাইট নিয়ে আপনারা অসংখ্য ভিডিও ইউটিউবে, ফেসবুকে সকল জায়গায় পেয়ে যাবেন। এখানে লক্ষ লক্ষ গ্রাহক কিন্তু কাজ করতেছে এবং আলহামদুলিল্লাহ সকলে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো জাস্ট আমি ছোট্ট একটা স্টেটমেন্ট দেবো যে এখান থেকে আসলে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। তো তার আগে আমি দেখিয়ে নিচ্ছি আসলে কি এটা আমার প্রোফাইল কিনা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইফ গুড Forhad, এটা হচ্ছে আমার প্রোফাইল। আর পিকচারটা কিন্তু আপনি আমার সকল জায়গায় দেখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমার ফেসবুকের সকল জায়গায় কিন্তু এই লোগোটি আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার প্রোফাইল, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে আমার WhatsApp number. আমার অ্যাকাউন্ট খোলা এই হোয়াটসঅ্যাপেই কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে এখান থেকে লাইফ গুড সম্পর্কে কিন্তু মোটামুটি সকল ধারণা আপনারা নিয়ে নিতে পারেন। তাছাড়া যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে এই রেফার কোড ব্যবহার করে কিন্তু অ্যাকাউন্ট খুলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আসলে লাইফ গুড থেকে একদিনে কি পরিমাণ ইনকাম করা সম্ভব, যদি আমি সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি তাহলে অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এখানে আমি যে ব্যালেন্স অপশনটা রয়েছে, জাস্ট এই ব্যালেন্স অপশন থেকে আমি আপনাদেরকে ব্যালেন্সটা যদি দেখাই তাহলে আপনি অনুধাবন করতে পারবেন। ইতিমধ্যে আমার বর্তমান ব্যালেন্স, এই টাকাটা আমি উইথড্র করতে পারবো 1,18,966 টাকা, যে টাকাটা আমি উইথড্র করতে পারবো। গাইস দেখেন একটা বিষয় যে এই টাকাটা আমি কতদিন ইনকাম করেছি। তার আগে আমি একটু দেখাই যে আজকের যে ইনকামটা, এখন শুধুমাত্র আজকের দিনের ইনকামটা যদি আপনাদেরকে শো আপ করাই তাহলে বুঝতে পারবেন যে আসলে লাইফ গুডের মাধ্যমে আসলে যদি আপনি একটা সময় ব্যয় করেন, যদি আপনার কেরিয়ার হিসেবে গঠন করেন, তাহলে আপনার সিদ্ধান্ত ভুল হবে না। তো আমি এখানে আজকের দিনের ইনকামটা যদি শো আপ করি তাহলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ৯,৫৭১ টাকা, যেটা কিনা আজকের ইতিমধ্যে ইনকাম হয়ে গেছে। তো দেখেন একদিনের ইনকাম যদি এরকম হয় তাহলে চিন্তা করেন যে লাইফ গুডের মাধ্যমে যখন আপনি যুক্ত হবেন, যখন পরিপূর্ণভাবে আমাদের সাপোর্ট নিয়ে কাজ করবেন, তাহলে এই অ্যামাউন্ট টাকাগুলো কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র ধৈর্য, পরিশ্রম এবং আপনার লেগে থাকার মন মানসিকতা কিন্তু এখানে এরকম একটা ইনকাম আপনাকে দাঁড় করে দিবে লাইফ গুড থেকে একদিনের ইনকাম। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে আমি এখানে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। এখান থেকে তো হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আমি এখান থেকে উইথড্র দিয়েছি। যদি আমি আপনাদেরকে সেটা দেখাই উইথড্র হিস্ট্রিটা, তাহলে বুঝতে পারবেন। এখানে যে অ্যাপসের মধ্যে থ্রি মেনু রয়েছে, এখানে গেলাম। এখানে যাওয়ার পর আমাদের অ্যাপসের দেখেন উইথড্র আর্নিং নামে একটা অপশন রয়েছে, এই উইথড্র আর্নিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। মজার বিষয় হলো যে এখান থেকে আপনি মাত্র 250 টাকা হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। আর উইথড্রটা আপনি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 250 টাকা হলেই উইথড্র করতে পারবেন। আমি কিন্তু এখানে 1,18,000 টাকা অলরেডি আমার ব্যালেন্সে রয়েছে। আমি কিন্তু এটা যে কোনো সময় আমার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এটা কিন্তু উইথড্র নিতে পারবো। যদি আমার হিস্ট্রিটা দেখে যে এখন পর্যন্ত আমি কী পরিমাণ টাকা উইথড্র নিয়েছি, তাহলে বুঝতে পারবেন যে আসলে লাইফ গুড থেকে কী পরিমাণ পেমেন্ট আপনি পাবেন। অবশ্যই 100% ট্রাস্টেড সাইট। এখান থেকে যদি আপনি ইনকাম করেন অবশ্যই টাকাগুলো পেমেন্ট হিসাবে নিতে পারবেন। টোটাল সাকসেস অ্যামাউন্টে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন, দেখেন 5,06,840 টাকা। এটা কিন্তু অলরেডি আমি উইথড্র করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট উইথড্র, আমার লাস্ট উইথড্র ডেটটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আমি প্রায় 1.5 লক্ষ টাকা লাস্ট শেষবারের মতো উইথড্র করেছি। তারপর 60,000, 50,000, 50,000 করে এরকমভাবে আমি বড় বড় অ্যামাউন্ট করে কিন্তু উইথড্র করতেছি। আলহামদুলিল্লাহ একেবারে ট্রাস্টেড এবং বিশ্বস্ত একটা সাইট। যদি আপনি অনলাইনের সাথে যুক্ত হয়ে অনলাইন থেকে কিছু করতে চান, তাহলে আমি সাজেস্ট করবো যে লাইফ গুডের মাধ্যমে যুক্ত হয়ে এখান থেকে ইনকাম শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে আমি টপ লিডার হিসাবে রয়েছি। একজন ভালো দক্ষ লিডার হিসাবে আপনি এখানে যুক্ত হওয়ার পর সর্বোপরি সাপোর্ট ইনশাল্লাহ আপনাকে দেওয়ার মাধ্যমে এখান থেকে আপনাকে নিশ্চিত একটা ইনকামমুখী পরিবেশ গঠন করে দিতে পারবো। তো ভিউয়ার্স, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, অবশ্যই আপনি যদি আমাদের লাইফ গুড সম্পর্কে জানতে চান, এখান থেকে জেনে বুঝে এবং আমার সাপোর্ট নিয়ে ইনকাম শুরু করতে চান, তাহলে দেখেন ডিসপ্লের মাধ্যমে দুই সাইডে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাজতেছে। সেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অথবা ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি যারা ইনকাম করতে চান খুব দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করে লাইফ গুডের সাথে যুক্ত হয়ে এখান থেকে সফল হওয়ার উদ্দেশ্যে কাজ শুরু করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।